দুর্বলতা হলো ক্লান্তি, অবসাদ এবং শক্তি হারানোর একটি অনুভূতি। আজকাল প্রায়শই আমাদের সকলের মধ্যে দেখা যাচ্ছে এক ধরনের দুর্বলতা কাজ করে। অল্প পরিশ্রমেই হাঁপিয়ে ওঠা, বুক ধড়ফড় করা এবং প্রচণ্ড রকমের ক্লান্তিবোধ অনুভব করা। পর্যাপ্ত বিশ্রামের পরেও দেখা যাবে যে সকালে ঘুম থেকে ওঠার পরে সিভিয়ার লেভেলে শরীর দুর্বল লাগছে। আসুন আমরা জেনে নেই কী কী কারণে এই ধরনের দুর্বলতাগুলো বেসিক্যালি আমাদের বডিতে কাজ করে। সর্বপ্রথম, আপনার যদি পুষ্টিগত কোনো ঘাটতি থাকে, শরীরে যদি আপনার নিউট্রিশনের কোনো ডেফিসিয়েন্সি থাকে, তাহলে কিন্তু আপনার শরীর দুর্বল লাগবে। আমাদের খাদ্যের যে 6টি উপাদান আছে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন এবং মিনারেলস, এগুলো যদি পর্যাপ্ত পরিমাণে, I mean আপনার বডির চাহিদা অনুযায়ী যদি আপনার খাদ্য তালিকার মধ্যে না থাকে, তাহলে কিন্তু আপনার শরীর সিগন্যাল দিতে থাকবে এই সকল খাদ্য গ্রহণ করার জন্য। বেসিক্যালি আমাদের যে ওয়াটার সলিউবল এবং ফ্যাট সলিউবল ভিটামিন থাকে, A, D, E, K এবং ভিটামিন B12 এবং ভিটামিন সি, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে। বিশেষ করে আয়রনের ঘাটতির কারণে কিন্তু শরীর দুর্বল সবচেয়ে বেশি লাগে। তাছাড়া আমরা জানি ভিটামিন ডি এর অভাবে আমাদের শরীর মারাত্মক লেভেলের দুর্বলতা ফিল হয়। তাছাড়া খেয়াল করতে হবে বডিতে হাইড্রেশনের পরিমাণ ঠিক আছে কিনা। বডি যদি ডিহাইড্রেট থাকে তাহলে কিন্তু আপনার শারীরিক দুর্বলতা কাজ করবে। তাই পর্যাপ্ত পরিমাণে পানি, 8 থেকে 10 গ্লাস পানি যেন আপনার খাদ্য তালিকার মধ্যে থাকে সেটি মেকশিওর করতে হবে। তাছাড়া আমাদের বিভিন্ন ধরনের ডিজিজ হতে পারে, লাইক হাইপোথাইরয়েডিজমে কিংবা ডায়াবেটিক্সের ক্ষেত্রে আমাদের যদি ব্লাড প্রেশার লো হয়ে যায়, অ্যানিমিয়া হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক বেশি দুর্বলতা কাজ করবে। আপনার লাইফস্টাইলও কিন্তু আপনার শারীরিক দুর্বলতার একটি প্রধান কারণ। ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম বা সিএফএস একটি সাধারণ অসুস্থতা যা থেকে হরমোনের ভারসাম্যহীনতা, ভাইরাসের সংক্রমণ, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং মানসিক অবসাদ দেখা দিতে পারে। আমরা যখন মানসিক অবসাদ এবং হতাশাগ্রস্ত হয়ে থাকি তখন আমাদের বডি থেকে স্ট্রেস হরমোন কর্টিসল ফরমেশন হতে থাকে এবং মস্তিষ্কের সেরোটোনিন এবং ডোপামিন হরমোন সিক্রেশন লেভেলটা খুব কমে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা মারাত্মক লেভেলের দুর্বলতা অনুভব করব। তাছাড়া কিডনির কার্যকারিতা যদি আমরা হারিয়ে ফেলি সেক্ষেত্রেও কিন্তু আমরা অনেক বেশি দুর্বল হয়ে যাব, মাথা ঝিনঝিন করবে, হাত পা ঠান্ডা হয়ে আসবে, শারীরিক দুর্বলতা অনেক বাড়িয়ে দিবে। তাছাড়া অতিরিক্ত পরিমাণে চা কফি যখন আমরা গ্রহণ করি তখন আমাদের বডি হাইপার ড্রাইভে চলে যায়। দেখা যায় দিনের একটি সময় আমরা অনেক বেশি দুর্বলতা ফিল করি। এই সকল বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে এবং সাথে মাথায় রাখতে হবে পর্যাপ্ত পরিমাণ ঘুম আপনার হচ্ছে কিনা। দৈনিক 7 থেকে 8 ঘন্টা একটা সাউন্ড স্লিপ যদি আমরা নিয়ে থাকি তাহলেও কিন্তু আমরা দুর্বলতা থেকে অনেকটা মুক্তি পেতে পারি। তবে যে কারণেই দুর্বলতা হচ্ছে অবশ্যই হচ্ছে সেটিকে ডিটেক্ট করতে হবে এবং সেটার সলিউশন করতে হবে। সেটি হতে হবে অবশ্যই একজন সঠিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ধন্যবাদ।